এই পৃথিবীতে আসলে কয়জন ব্যক্তি সুখী আছে সম্পূর্ণ? তবে আমার মনে হয় সম্পূর্ণ সুখী কেউ নেই। কারো না কারো একটা না একটা সমস্যা থাকেই। কেউ প্রকাশ করে, কেউ প্রকাশ করে না। কারো বুকে অনেকটা কষ্ট লুকিয়ে থাকলেও সে বলে আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ। আর কারো মনে অল্প কষ্ট থাকলেও সবার সাথে শেয়ার করে। আর একটা কথা, অনেকেই বলে সুন্দর একটা মনের মানুষ থাকলে অবশ্যই সুখী হওয়া যায়। আমি এটাকে বলি ভুল। সুন্দর একটা মনের মানুষ থাকলেই হবে না, নিজেরও আপনার নিজেরও সুন্দর একটা মন হতে হবে। কারণ একটা মানুষের সুন্দর মন দিয়ে আর একটা মানুষকে সুন্দর রাখা যায় না। দুটো মন যদি সুন্দর হয় তাহলেই একটা পরিবার সুন্দর হয়। আর সবসময় চাহিদাগুলো সবসময় কমিয়ে দিতে হয়। বেশি চাহিদা করতে গেলেই আপনি কখনোই সংসারে সুখী হতে পারবেন না। মানুষের টুকটাক সমস্যা থাকবে, এটাই বাস্তব। কারণ একটা সংসার জীবনে পরিপূর্ণ শান্তি কখনোই থাকে না। হয়তো আপনার সন্তান দিয়ে অশান্তি হচ্ছে, আপনার পারিবারিক আরও কোনো সমস্যা থাকে, কিন্তু যেটার জন্য আপনি দায়ী না। কিন্তু আপনি নিজে যেটার জন্য দায়ী থাকবেন সেটা হলো অন্য কেউ সুখে থাকলে তার সুখ নিয়ে যদি ঘরে অশান্তি করেন তাহলে সেই অশান্তির জন্য দায়ী থাকবেন আপনি নিজে। কার কি আছে না আছে সেটা ম্যাটার করে না, আপনার কি আছে, আপনার স্বামী আপনাকে কতটুকু ভালো রেখেছে সেটা সব সময় খেয়াল করবেন। আসলে আমরা সব সময় উপরের দিকে তাকাই, উপরের দিকে না তাকিয়ে সব সময় নিচের দিকে তাকাতে হবে। আমি যেখানে আছি আমরা বলবো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার থেকে যে খারাপ অবস্থায় আসছে সব সময় তার কথা চিন্তা করতে হবে, তাহলেই দেখব দেখবেন সবাই ভালো থাকবেন। অনেকেও অনেক কিছু কেনাকাটা করে বা অনেক টাকা পয়সা আছে, অনেক খরচ করতেছে, এটা আপনাকে দেখাচ্ছে, কিন্তু আপনি এগুলো কখনোই দেখতে যাবেন না। আপনার হাজব্যান্ড যদি আপনাকে কুড়ের ঘরে রাখে, আমি মনে করি সেটাই শান্তি। অন্য সুখ দিয়ে নিজের সুখটা কখনোই নষ্ট করবেন না। কারণ আপনি যেখানে আছেন সেখানে আল্লাহর কাছে শুকরিয়া। আপনাকে যেখানে ভালো থাকবেন আল্লাহ আপনাকে সেখানেই রেখেছেন। তাই কখনো অন্যের সুখ সুখ দেখে নিজের ঘরে কখনোই অশান্তি করবেন না। আমি বলবো একটি মন দিয়ে কখনোই সুখ হয় না, দুটি মন সুন্দর হতে হবে, তাহলেই সুন্দর একটা পরিবার হবে। কারণ একজনের মন যদি সুন্দর হয় আর একজনের যদি চাহিদাগুলো থাকে, মন নষ্ট থাকে, কখনোই ওই পরিবারে সুখ হবে না। তাই বলবো, সব সময় উপরের দিকে না তাকিয়ে নিচের দিকে তাকাবেন। আপনি সব সময় ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুখী থাকবেন, হ্যাপি থাকবেন।